আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুজিবুর রহমান। দেখুন, আমি কিন্তু বইটা ডিসকাস করতেছি, অত্যন্ত ইম্পর্টেন্ট অনেকগুলো ভিডিও করতে, শুধু খাবারের যে প্রাকৃতিক নিয়মগুলো আছে সেইগুলো যাতে আপনারা বুঝতে পারেন এবং সেটা ফলো করতে পারেন, আমি এই জন্য স্পেশাল এইটার উপর জোর দিয়েছি, কারণ এইটা অত্যন্ত ইম্পর্টেন্ট। যদি আমরা দামি দামি খাবার জোগাড় করি এবং অর্গানিক খাবার জোগাড় করি, আপনি যদি এই নিয়মগুলো ফলো না করেন, তখন সেই অর্গানিক খাবার বা এই দামি দামি খাবারের আপনারা রেজাল্ট পাবেন না। এই জন্য আমি এই জিনিসটা আপনাদের কয়েকটা ভিডিওর মধ্যে মাধ্যমে বোঝাতে চাচ্ছি যে এই নিয়মগুলো আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে। শুধু হাউস অফ হারমোনিতে নিয়ে খেলে যে সুস্থ হয়ে যাবেন, নো, আপনাদের এই নিয়মগুলা আপনাকে অবশ্যই ফলো করতে হবে। লাস্ট নিয়ম এখানে কি লেখা আছে? প্রাণী জগতের খাবার খাবেন যে প্রাণীর শরীরের তাপমাত্রা আমাদের শরীরের তাপমাত্রার চেয়ে কম। কারণটা কি? দেখুন, সাধারণত আমাদের প্রাণী জগতের খাবার আমরা খাই কিসের জন্য? আমাদের দাঁতের যে রেশিও পনেরো বা এইটটি ফাইভ, সেইটা বলে যে আমাদের দুই জিনিসই খেতে হবে। আমরা হচ্ছে অমনিভোরস, মানে আমরা প্রাণী জগতের খাবার খাবো এবং উদ্ভিদ জগতের খাবার খাবো। এর আগে আমি বলেছিলাম যে আমরা এইটটি ফাইভ, দাঁতের যে রেশিও পনেরো, বুঝছেন, এবং এইটটি ফাইভ, সেটাকে বলে যে পনেরো পার্সেন্ট মানে আমরা মাংস খাবো, আর এইটটি ফাইভ পার্সেন্ট অ্যাকচুয়ালি আমাদের ভেজিটেবলস মানে প্রাণ উদ্ভিদ জগতের খাবার খাওয়া উচিত। তখনই আমরা নেচারের যে নিয়ম সেটা আমরা মানতেছি। তাহলে কোন প্রাণী জগতের খাবারটা আমরা খাবো? দুই ধরনের প্রাণী আছে, একটা সমুদ্রে থাকে, আপনারা জানেন এটা মাছ, আর একটা কি থাকে, ল্যান্ডে থাকে। মানে এইগুলা আমাদের সব কিছু, পাখি থেকে আরম্ভ করে মুরগির থেকে আরম্ভ করে গরু বলেন, তারপর ছাগল বলেন, ভেড়া বলেন, সব এগুলো ল্যান্ডে থাকে, তাই না? যেই সব প্রাণী ল্যান্ডে থাকে ওদের শরীরের তাপমাত্রা আমাদের হিউম্যান বডির তাপমাত্রা নাইনটি এইট পয়েন্ট সিক্স বা ninety eight point four five যাই বলেন থাকে, সেটার চেয়ে অনেক বেশি, একশো ডিগ্রি ফারেনহাইটের উপর ওদের টেম্পারেচার। চিকেনের টেম্পারেচার প্রায় একশো তিন চারের মতো শরীরের এটি। আর যেই মাছ সমুদ্রে থাকে তার টেম্পারেচার হচ্ছে আমাদের চেয়ে নাইনটি সিক্স এরকম। এখন প্রত্যেকটা মাংসতে কি থাকে? ফ্যাট থাকে, প্রত্যেকটা প্রাণীর ফ্যাট থাকে, তাই না? তাহলে আপনি মনে করেন একশো চার ডিগ্রি ওর জন্য ওর বডির টেম্পারেচার যেটা, সেই অবস্থায় তার শরীরে যে ফ্যাটটা রয়ে গেছে তার নর্মাল অবস্থায় থাকবে। এই ফ্যাটটা যদি আমি কম টেম্পারেচার নিয়ে আসি তখন কী হবে, এটা সলিডিফাই হয়ে যাবে, মানে ঘনত্ব বেড়ে যাবে এবং এইটি আমাদের প্রবলেম সৃষ্টি করবে। বুঝছেন তো, যে এই যে ফ্যাটটা ঘন হয়ে গেছে এবং আমাদের ব্লাডটাও ঘন হয়ে যাবে, এইটি আমাদের প্রবলেম সৃষ্টি করবে। এবং যে প্রাণী টেম্পারেচার আমাদের চেয়ে, আমাদের বডি টেম্পারেচার যে কম, আমরা যদি সেই প্রাণীর ফ্যাট খাই, মাংস খাই, মাংসতে ফ্যাট থাকে, ফ্যাট খাই, তখন সেটা তরল অবস্থায় থাকবে। এর মানে আমাদের জন্য অত্যন্ত, এটা কি বলা হয়, ইজি, আমাদের ব্লাডে এটা ইজি হয়ে থাকবে, তরল অবস্থায় থাকবে, এটা ঘন হবে না। এই জন্য আমি বলি অ্যাকচুয়ালি আমাদের খাওয়া উচিত যেই মাংস, যেই প্রাণীর মাংস আমাদের বডি টেম্পারেচার যে কম, কারণ আমাদের ব্লাডটা থাকবে নর্মাল। আর যেই প্রাণীর টেম্পারেচার আমাদের বডি টেম্পারেচার যে বেশি, সেই প্রাণী আমাদের বেশি বেশি খাই, সেইটা আমাদের প্রবলেম সৃষ্টি করবে, কারণ আমাদের ব্লাড হয়ে যাবে ঘন। আপনারা জানেন আমাদের ব্লাড ঘন হয়ে যায়, এইখানে আরম্ভ হয় প্রবলেম, হার্ট ডিজিজ থেকে আরম্ভ করে মানে মাইক্রো সার্কুলেশন থেকে আরম্ভ করে পুরো বডির problem, not only heart, micro circulation. কারণ ব্লাড যে অবস্থা থাকা উচিত, বুঝছেন, সেই যদি ঘন হয়ে যায়, এই যে মানে খুব সরু সরু যে ক্যাপিলারিস রয়ে গেছে, তার ভিতর দিয়ে সেই ব্লাড চলাফেরা করতে পারেন না, এমন চলাফেরা করতে সেলে আপনার খাবার ঠিক মতো ঢুকবে না, এমন আমাদের পুরো বডিতেই হবে এনার্জির প্রবলেম, মানে অভাব। এই জন্য আমরা সবই খাবো, কিন্তু আমরা বেশি বেশি খাবো মানে সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছের মধ্যে অ্যাকচুয়ালি আমাদের বডি যা দরকার সব কিছু রয়ে গেছে, ওমেগা থেকে আরম্ভ করে আপনার ইজি ডাইজেস্টেড যে প্রোটিন সব রয়ে গেছে। এই জন্য আমি আপনাদেরকে বলি যে মাংস মানে গরুর মাংস, মুরগির মাংস, ছাগলের মাংস, ভেড়ার মাংস, এগুলা খাবেন, কিন্তু কম কম খাবেন। ট্রাই করবেন বেশি বেশি মাছ খাওয়ার জন্য এবং ডিমটা খাওয়ার জন্য। আমার যদি মাছ আর ডিম থাকে, আমি দেখেন সত্যিকার অর্থে মাংস বলতে গেলে খুবই কম, শুধু কুরবানির সময় মাংস খাই এবং মাঝে মাঝে, বুঝছেন, মাস হয়তো একবার বা ম্যাক্সিমাম দুইবার মাংস খাওয়া হয়, আর বাকি সব সময় আমার খাবার হচ্ছে ডিম এবং সামুদ্রিক মাছ। তাহলে আসুন আমরা এই খাবারের নিয়মগুলা ফলো করি, তখন দেখবেন যে আপনাদের ডাইজেশন অত্যন্ত তাড়াতাড়ি ইমপ্রুভ হবে। আর ডাইজেশন ইমপ্রুভ হওয়া মানেই হচ্ছে আপনার অ্যাবজর্পশন হবে এবং আমার সেলের যা দরকার, যেসব নিউট্রিয়েন্টস দরকার সেগুলো আমার সেল পাবে, তখন আমার শরীরে কোনো প্রবলেম থাকবে না।
অত্যন্ত ইম্পর্টেন্ট খাবারের নিয়মগুলো। বইটা বুঝছেন, বইটা হচ্ছে আপনার ডাক্তার। আমি চাচ্ছি এই বইটা আপনাদেরকে ডে বাই ডে আস্তে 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 ডিসকাস করবো এবং বোঝাবো যে কিসের জন্য এই বইটা আপনার শরীরের জন্য আপনার ডাক্তার, not others. Doctor কিন্তু হবে না অন্যদের জন্য, আমি চাই ডাক্তার হন আপনার নিজের শরীরের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।